অনেক গাড়ি আরো টাকা
চুপ করো।
তুমি অনেক ছোট
অন্ধ
কষ্ট। আছে দেখি
কি আসলে দীপশিখাই এসছে।
তোর মা কি কি কমেন্ট করেছে কি জানি, দীপশা কি লিখেছে বুঝতে পারছি না।
কে কি বলছে?
বললো তোর মা কি
তোর মা কই বল?
হতে হতে পারে, তোর মা কই?
তোর মা বাড়ি নেই।
আমার মা বাড়ি নেই, চলে গেছে।
তোর মাকে ছাড়া লাইফে করবো না, অন্যের সাথে কথা বলবো না।
ছজন দেখছে, হাই। মামা কি লজ্জা করছে। হ্যাঁ, ও হুম, কি কেউ তুমি মায়ের সাথে কথা বলছো? কেউ তুমি মায়ের সাথে কথা বলছো? হ্যাঁ হ্যাঁ,
না বল।
হাই। আটজন দেখছে এবার লাইভ। সবাই দেখছো, কেউ কমেন্ট করছো না। হাই, চোদ্দ জন দেখছে না।
সেটা
একুশ জন দেখছে এবার। কেউ কমেন্ট করো, সবাই বসে বসে দেখছো, কেউ কমেন্ট করছো না।
হাই, সবাই কি করো কমেন্ট করো, সবাই কমেন্ট করো একটু দেখি কে কে আছো লাইভে, বুঝতে পারছি না। এদিকে এদিকে এদিকে।
তুই সর সর। ও ভাবছি গুঁতো দিয়ে দিলি।
হ্যাঁ, অল্প বয়সে করার সময় এখন এইসব তোমরা বলছো। Your name Sharmi.
তোর মা কই, মা কই, মা এসছে, বল কি বলছিস। হাই, সবাই কেমন আছো? চ্যানেলে নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে যেও। ভালো আছি, আপনি কেমন আছেন? Marjana Bibi, nice, thank you.
বলতে
না, আমি তো ভালো আছি। আচ্ছা, কোথা থেকে দেখছো?
বাই।
বাই। এত তাড়াতাড়ি বাই বলে দিলে।
তো বলেন আপনার খবর।
আমার খবর ভালো, আপনার খবর? এতক্ষণ ঘুমিয়েছি, চোখ ফুলে গেছে। বাহ।
আপনার নাম কি?
আমার নামে চ্যানেল আছে, দেয়া আছে ওখানে, কতবার বলবো? ও আচ্ছা, বসিরহাট থেকে দেখছে। তোমার কি চ্যানেল আছে?
তো কি করছেন?
দেখছো অনেকে, লাইক করছো না কিন্তু কেউ। এটা আমার মেয়ে, পাশে ওটা মেয়ে।
আমি ভালো নই বলো জন্য।
কেন শোনা ভালো নেই কেন, কি হয়েছে তোমার? তোমার কাছে সারাদিন দেখলাম না কেন? তুমিও তো জেম্মার খবর নাওনি সোনা।
হচ্ছে না তো একটু শুধু আসছি বেশি আমাদের ভালোবাসা, তাই তো তোমার দেখতে আসি। কেমন আছো বলো না গো।
সরে গেলি কেন? আয় চলে আয়। ওর আজকে টিটেনাস নিয়েছে, সরে যাচ্ছে দেখ। কালকে হাত কেটে নিয়েছে।
তুই কোথায় গুতো? সবাই একটু সাবস্ক্রাইব করে দাও নতুন হয়ে থাকলে। আমার মা কোন সময় গুঁতো মেরে দেবে, আমি তাই সরে যাবো।
না না মারবো না, দেখছিস আমি সরিয়ে রয়েছি কি রে?
খারাপ হোক ভালো হোক, তো সব কমেন্ট পড়া চাই এখানে এসে আমি দেখছি।
আমি যাচ্ছি, তারপর দেখবো।
কি করবা?
হ্যাঁ,
যাচ্ছি তারপর দেখো কি ভয় পাচ্ছি তোমাকে দেখে? ভয় তোমাকে দেখে আমি ইঁদুরের গর্তের মধ্যে যাচ্ছি। ও, কাচের চুড়ি পড়েছে না, কিভাবে হাত কাটলো বলছে। কাচের চুড়ি পড়েছিল, এবার ওটা খুলতে গিয়ে হাত কেটে গেছে। কেন, তোমার কি হয়েছে? আসো দেখছি। কিছু বলছি না কেন, বলছি তো।
নিচে চাঁদ পোকা দেখছে।
ইমরান খান লাভ রিয়াক্ট দিয়েছে। ঘুমিয়েছিলাম, তোমাদের সাথে আড্ডা দিতে আসতে একটু লেট হয়ে গেল আজকে।
Very nice, thank you.
আমার বাড়ি Ranaghat.
Thank you.
আসো। জয়দেব নন্দী। হুম, যাচ্ছি, আসো।
Joydev পোলাওটা।
জয়দেব নন্দীর মেয়ে তো তুমি, ঠিক বলছি তো?
দুপুরে কি কি রান্না হয়েছিল বল, কি রান্না হয়েছিল?
দুপুরে রান্না হয়েছিল মাছ, আজকে রবিবার তো মাছ হয়েছিল। মাছ একটা সবকিছু দিয়ে তরকারি। তোমার বাড়িতে কি রান্না হয়েছে?
হুম।
শুনি কি একটু রোদ্দুর উঠেছে তারপরে
হ্যাঁ,
কোথায় গেছে?
কি নাকি তুমি নিয়ে আসলে? দুটো নিয়ে আসলে কেন একবার? হ্যাঁ, একটা নিয়ে আসতে, দুটো তো সাথে।
আমি ভাবলাম দীপশা আসলে হয়তো।
So cute. Message করে ডিলিট করে দিচ্ছে, কি বলা
So cute, thank you.
পানি গন্ধ হচ্ছে, জলটা তো
পুঁই শাক আর পুঁই শাক আর পটলের মাছ। আচ্ছা,
দশ টাকা ছিল, দশ টাকা ছিল, দশ টাকা দিয়ে পান নেবে কুড়ি টাকা, কুড়ি টাকা।
চুপ করো না। এমন জিনিস তো সব পান খেয়ে ঘরটা পুরো গন্ধ হয়ে গেছে। কি হয়েছে তোর? পড়ে গেছিস কোথায়? গলির মধ্যে তোমার হচ্ছে ওই মেয়েটা দেখলাম পড়ছিল।
কখন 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 পড়ে গেছে?
হাই সবাইকে, একটু লাইক করে দিয়ে যাও যে যে দেখছো।
কেটে কুটে নিয়ে
ভালো হয়ে গেছে, আরো চোদ্দ তিনটে পর।
ছুঁড়ে পড়ে গেছে। কি কোন দিকে লেগেছে?
এই খেলতে লেগেছি।
তুমি যাচ্ছি।
হয়ে পড়েছি।
আরে আরে লেগে তুই তো এদিকে
এই এর আগে একটা মেয়ে বলেছিল, বুঝলি তো, পড়তেছে অল্প বয়সে পাকা বেশি পেকে, ভুলে গেছে তা ভুলে গেলাম।
ভালো, অল্প বয়সে বেশি না পেকে ওই যে কি বললো,
আমিও ভুলে গেলাম ঠিক, তার সাথে সাথে আনসেন্ড করে দিল মেসেজটা।
হ্যাঁ ওই যে কি একটা বাচ্চাদের একটা স্কুলের নাম বলেছে, দিয়ে ওই স্কুলে পড়ার কথা বলছে। আরে বাবা,
টুনিস লাইফস্টাইল লিখেছে, দিদি তুমি কি পাগল? আমার তোমার কোন দিক দিয়ে মনে হলো পাগল? কোন দিক দিয়ে পাগল মনে হলো? পাগল হলে এখানে বসে থাকতাম?
আচ্ছা কি হলো?
আমার ঘরটাকে মনে হচ্ছে নাকি যে পাগলা গারদ?
আবার মা জুম্মাই গেলাম, বলছে কি করছে ওরা, আবার কি করছে? আমি বলছি ওরা কি করছে, ফোনটা চালিয়ে দিচ্ছি দেখো। বলছে আমার ভালো লাগে না তুমি
আমি তো ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম, উঠে বসেছি। মনে কথা বল, মনে কথা বল, মনে কথা বল।
লাইক কর।
হুম, লাইটে করাই আছে, আবার কতবার করবি? এটা লাইক করা। আমি ফার্স্ট লাইক কই দেখি কোথায় কেটে গেছে
কি রাত্রিবেলা কাল এই দেখ, এই নদীতে তো কেটেছি, তারপরে আবার এরকম করে কেটেছি।
ফোনটা তোর মা, তার মানে তোর হাতেই ছিল।
দেখি।
মনা, ফোনটা তোর হাতেই ছিল।
হ্যাঁ,
কেউ কমেন্ট করছে না, কেউ লাইক করছে না, কেউ সাবস্ক্রাইব করছে না, তোমাদের সাথে কথা নেই।
কালকে রাত্রিবেলা শোন, আমি কালকে রাত্রিবেলা বই পড়ছি, বই পড়তে পড়তে হট করে হয়েছে, আমি উপরে চলে গেছি, দিয়ে শোন এরম করছি, এই- এই দেখ টাকা, এই রূপসা তাকাবি তো, হ্যাঁ তাকাবি তো, এই যে এরম করছি হাত নিয়ে দেখছি এরম সব হাতে রক্তাক্ত রক্তাক্ত হয়ে যাচ্ছে, রক্ত আর কমছে না।
হুম। আরে বল।
লাস্টে নিচে এসেছি, দেখছি সারা ঘর রক্তমাক্ত হয়ে যাচ্ছে। তারপরে আবার রসুন রসুন দাঁড়িয়ে দেখছি গাছ গাছ রক্ত পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, হ্যাঁ, এই পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে।
হয়ে গেছে। এদিকে আয়, সরে সরে, পাচ্ছি না চলে।
তারপরে আমার বাপি বার বাপি খালি এরকম করে হ্যাঁ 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 করে মাকে ডাকলো, জানিস না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই করে।
আরে ও পড়তে বসেছে, পড়তে বসেছে, পড়তে বসে এবার রাত্রেবেলা দেখি মানে ঘুমাচ্ছে না, তো আমি কি রে, তারপরে দেখি হাত ফাত কেটে নিয়ে বসে আছে। আর ওই টেনশনে আজকে পড়ে ধরে ঘুমিয়েছে।
তাই বলবো আবার মনে হয়নি তার সময় বলছে যে আমি ঘুমাবো।
হ্যাঁ, টেনশন হলে আমার ঘুম হয়। লোকে বলে টেনশনে ঘুম আসে না, আমার টেনশনে ঘুম হয়। হ্যাঁ, পড়ে ধরে ঘুমাই আমি।
আহ লাইভ শেষ টাইম হয়ে গেছে।
এই দশ মিনিটই তো হয়নি, হয়নি,
হ্যাঁ,
হয়ে গেছে।
পনেরো মিনিট মতন হচ্ছে, পনেরো বা সতেরো মিনিট।
সর, একুশ মিনিট, একুশ মিনিট।
একুশ মিনিট হয়ে গেছে। ওটা এসছে। আমি ভাব আমি ভালো শুয়ে শুয়ে বই দেখছিলাম, ফট করে দেখলাম মেসেজ ঢুকে লাইক করছে। আমি তাড়াতাড়ি করে আসলাম, ও মা দেখি এ বসে রয়েছে।
হ্যাঁ,
আমি মনে হচ্ছে মা কই, বললাম মা বাড়ি।
আমার কাজ ছিল, কাজ করছিলাম। দুপুরে খাওয়া হয়নি তো, চারটের পরে গিয়ে খেলাম।
কি একটা দেখেছি পুঁই শাক পটল আর মাছ।
জোরে কথা বলতে পার, জোরে কথা বলতে খায় না। লাইভ বন্ধ
আধ ঘন্টা হয়ে গেলে লাইভটা অফ করে দেবো। আবার তোমাদের সাথে রাত্রে আসবো কথা বলবো, রাত্রে কথা বলবো আটটার দিকে।
এখন লাইটে
হুম।
এটা একটু ছাদে যায়নি, নেট পাচ্ছে না। গেছে স্যারের কাছে
হ্যাঁ,
ওকে জিজ্ঞাসা করছি, স্যারের কাছে পড়তে আছে
কি পড়া আছে?
বললাম পড়তে গেছিল নাকি হাতের ব্যথা নিয়ে, আর বলছে পড়া আছে।
না না, পড়তে যায়নি। সকালবেলা ঘুমালো না, সাতটার সময় ঘুম থেকে উঠেছে। সাতটার সময় ঘুম থেকে উঠে গেছে।
কোথায় গেছে?
গেছি, কোথায় গেছি?
কোথায় গেছে?
কোথায় গেছিল?
কদিন পর পর অনলাইনে আসতে পারলাম।
কোথায় গেছে?
ও
এই সকালবেলা ডাকেনি, তখন ছটা কুড়ি বাজে। আবার হন্তদন্ত হয়ে উঠে গেছি, বলছে, যেতে হবে না, যেতে হবে না, ঘুমা কমা বলে আমাকে আবার শুইয়ে দিল।
মনে
হুম, বল।
এটা সুজাতা নাকি কি নামটা ভালো করে দেখে সুজাতা
সুজেন্দ্র, এটা ফাটিয়ে দাও, এটা ফাটিয়ে দাও, আমি তো মুখ তো দেখতে পাচ্ছি।
আঙুল ব্যথা লাগে,
ঘুর ব্যথা, আমুদ ফাটিয়ে দাও,
ও ব্যথা গেছে।
ছাই গেছে
ওই দরজাটা মারবো। গাইস গোটা হয়েছে দেখো, ব্যথা বাবা।
গোটা পাগল
বোন, ও বোন।
সরকার
মনীষ,
দেখতো বিশাল গেছে নাকি?
হ্যাঁ গেছে।
ব্যথা, বিশাল ব্যথা।
সবাই একটু লাইক করে দাও আর একটু সাবস্ক্রাইব করে দাও নতুন থাকলে। টাটা করে দে, মা চলে যাবে, পঁচিশ মিনিট হয়ে গেছে।
আধ ঘন্টা হয়ে গেলে বন্ধ করবো ভাবলাম।
হুম, এদিকে কথা বলতে বলছে না।
তোমরা কেউ কথা বলছো না, বসে থাকতে ভালো লাগছে না, চলে গেলাম তাহলে।
টাটা সবাইকে, আবার কালকে দেখা হবে চারটে পৌনে পাঁচটার সময়।
আবার পৌনে পাঁচটা, কালকে পৌনে পাঁচটার সময় রাতে।
না, হ্যাঁ আসতে পারি রাত্রে, রাত আটটার সময় লাইভ করবো।
তবে আজকে টাটা।
দিদি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
টাটা, আবার আটটার সময় আসবো, সবাই আটটার সময় চলে আসবে। খোলো তো এটা একটু দেখে।